অলরেডি আমার অফলাইনের ক্লাস ছিল, সেটা শেষ হয়ে গেছে, অনলাইনের ক্লাসও শেষ হয়ে গেছে ডে টাইমের। তো মোটামুটি একটু সুযোগ পেলাম, যে কারণে আসলাম আপনাদের সাথে একটু লাইভ সেশনে আলোচনা করতে। ওকে, সো আশা করছি টাইমের এই ক্লাসটা এনজয়েবল হবে আপনাদের জন্য, আমার সঙ্গেই থাকবেন। So from thumbnail I think you have come to know what I am gonna talk about right now. Okay, so কি বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটা বুঝতে পেরেছেন যে ইংরেজি শেখার জন্য বা ইংরেজিতে কথা বলার জন্য সবচেয়ে জরুরি বা সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয়টা সেটা আসলে কি, সেটা কিন্তু অবশ্যই কেউ কেউ বলবেন যে vocabulary is very important, it's the precondition to speak in English, to write in English. লিখতে হলে বলতে হলে অবশ্যই আমাকে vocabulary তো জানতে হবে, বাট vocabulary আপনার আছে, ঠিক আছে, well, but do you know how to make sentence? আপনি কি জানেন যে কিভাবে বাক্য তৈরি করতে হয়? এই বাক্য তৈরির ক্ষেত্রে কিন্তু আরো অনেক সমস্যা আমরা ফেস করে থাকি। এখন কথা হলো যে এই sentence making এর যে বিষয়টা, sentence making এর বিষয়টার জন্য আপনাকে তো এসভিও ঠিক রাখতে হবে। আপনারা তো জানেন এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমি জানি না যে লিখলে আবার আপনারা এখানে বুঝতে পারবেন কিনা, এসভিও, হ্যাঁ, এই যে যেটা জিনিসটা উল্টা দেখাচ্ছে কিনা I don't know, ঠিক আছে। এখন এসভিও এই যে ব্যাপারটা কি আসলে, এসভিওটা কি? এখন আপনারা জানেন যে এস তো হচ্ছে সাবজেক্ট, ভি তো হচ্ছে ভার্ব, আর ও হচ্ছে অবজেক্ট। এটা আমরা জানি যে S subject, V verb, O object. Well, এখন কথা হলো যে এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট এটাই হলো সিকোয়েন্স। তার মানে সিরিয়ালটা ঠিক রাখবেন যে সাবজেক্টের পরে ভার্ব, ভার্বের পরে অবজেক্ট, কিন্তু কোনোভাবেই যেন এসওভি হয়ে না যায়, যে সাবজেক্ট অবজেক্ট ভার্ব হয়ে গেল তাহলে হলো না। সাবজেক্ট আর অবজেক্ট পর পর বসবে না, সাবজেক্ট অবজেক্টের মাঝে কিছু একটা থাকবে এবং সেটা কি, সেটা আপনারা জানেন যে ভার্ব। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এখন আপনি বললেন যে আমি ভাত খাই, এই যে বাংলায় বললাম আমি ভাত খাই, এই বাংলা অনুযায়ী যদি বলি যে এখানে কি এসভিও ঠিক আছে? নো, এখানে আছে কিন্তু এসওভি, অর্থাৎ আমি হলাম সাবজেক্ট, যেহেতু আমি খাই, আমি ভাত খাই বলেছি, তাহলে ভাত বলেছি, খাই তো শেষে বলছি, তাহলে ভাত, ভাত কিন্তু ওই বস্তুটার নাম, তাহলে অবজেক্ট চলে এসেছে, সাবজেক্টের পর অবজেক্ট চলে এসেছে। কিন্তু আমি বলেছি যে বাক্য তৈরি করতে গেলে কিন্তু সাবজেক্টের পর অবজেক্ট কখনোই বসানো যাবে না। Anyhow, don't do it. But what will be the correct rule here? Yes, সাবজেক্টের পর ভার্ব আসবে, তারপরে অবজেক্ট। এটা আমরা জানি, খুবই সহজ ব্যাপার, বাচ্চাদের পড়াশোনা, তাই না? তাহলে আমি ভাত খাই, এটাকে যদি সাবজেক্ট ভার্ব অবজেক্ট এসভিও অনুযায়ী বাংলাতে সাজাই, ইংরেজি না, আমি ইংরেজি বলার জন্য ব্যস্ত হচ্ছি না, বাংলাতে সাজাই, তাহলে আমাকে বাংলাতে বলতে হবে আমি ভাত খাই, এটা নয়, বলতে হবে আমি খাই ভাত, আমি খাই ভাত। একটা জিনিস দেখেন, আপনারা জানি না আজকে আপনারা এখানে দেখতে পারবেন কিনা, বাট I eat rice যদি আমি এখানে বাক্যটা লিখি, তাহলে আপনি বাংলা করেন আমি খাই কি, ইট মানে কি খাই, রাইস মানে কি? ভাত। যদি পরপর বলি আমি খাই ভাত, তাহলে এই যে ইংরেজি I eat rice, বাংলায় কিন্তু আমি খাই ভাত, মানে পরপর যদি আমরা বাক্যগুলো বলি এসভিও অনুযায়ী তাহলে হয় আমি খাই ভাত। কিন্তু বাংলায় কি আমরা এইভাবে বলি? বাংলায় আমরা বলি যে আমি ভাত খাই, আমি ভাত খাই, কিন্তু ইংরেজির গঠনটা দাঁড়ায় বাংলায় আমি খাই ভাত, আমি খাই ভাত। এখন একইভাবে যদি বলি আমি চিঠি লিখি, তাহলে গঠনটা হবে আমি লিখি চিঠি, আমি লিখি চিঠি। আমি যদি অন্য কোনো বিষয়ে বলি যে অবজেক্ট না আছে, এক্সট্রা কোনো কিছু আছে, আমি বাজারে যাই, তাহলে কি বলবেন? I to market go, I to market go? No, এইভাবে হবে না, নিশ্চয়ই হবে I go to market, I go to market. তাহলে ব্যাপারটা কি হলো বুঝতে পেরেছেন? আমি বাজারে যাই, ওটাকে আপনি বলছেন আমি যাই বাজারে, আমি যাই বাজারে, ঠিক আছে। আমি পানি পান করি, আপনাকে বলতে হবে আমি পান করি পানি। মানে ইংরেজি গঠনটা কিন্তু এরকম হবে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। সো ডিয়ার লার্নার্স, তাহলে এইভাবে কিন্তু sentence making করতে হবে। ওকে, এখন কথা হলো যে those who are able to make this type of small sentences, not too much large, যারা ছোট্ট ছোট্ট বাক্য তৈরি করতে পারেন, they are thinking how to make large sentences, how to make simple to complex, complex to compound, এরকম বাক্য আসলে কিভাবে তৈরি করা যায়। দেখুন, এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে কিন্তু ভাবতে হবে simple sentences, and simple sentence learning করার পরে আপনি কিন্তু গ্র্যাজুয়ালি কিভাবে এটাকে আমি কমপ্লেক্সে নিয়ে যেতে পারি, কম্পাউন্ডে নিয়ে যেতে পারি, তার রুলস আপনি শিখবেন। তবে একটা ব্যাপার আছে যে বাক্যকে কিভাবে বড় করতে হয়, মানানসই একটা ব্যাপার আছে। ইটের পর ইট সাজালেই যেমন বিল্ডিং হয় না, তেমনি শব্দের পর শব্দ দিলেই সহজ সরল প্রাঞ্জল অর্থবহ বাক্য হয় না। তার মানে বাক্যের যোগ্যতা থাকা লাগবে, অর্থবহ হতে হবে, ব্যাপারটা এরকম। I think you understand. Okay, so dear learners, তাহলে আমরা এখন কিছু সেন্টেন্স মেক করার চেষ্টা করব। আপনি বললেন যে আমি ইংরেজি শিখি, ইংরেজি কি হবে? আমি ইংরেজি শিখি, I learn English. এইবার আপনি যখন বলতেছেন আমি ইংরেজি শিখি একটি ভালো চাকুরি পেতে, তাহলে বাক্যটা একটু বড় হলো, আমি ইংরেজি শিখি একটি ভালো চাকুরি পেতে। এসভিও আগে বের করে ফেলবেন। বাক্য যত বড়ই হোক, বাক্য এখান থেকে ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত হলে কোনো সমস্যা নয় যদি আপনার সূত্র সঠিক হয়। আর সূত্র সঠিক হলে কিন্তু আপনি সঠিকভাবে বাক্য তৈরি করতে পারবেন। তাই আপনাকে প্রথমে এসভিওটা বের করতে হবে। আমি ইংরেজি শিখি, আমি ইংরেজি শিখি একটি ভালো চাকুরি পেতে। ওরে বাবা, 7টা ওয়ার্ড এসছে এখানে, মানে কাউন্ট করলাম আলাদা আলাদা করে 7টা শব্দ এসছে।
এমনিতেই দুই তিনটা শব্দের ইংরেজি বানাতে যেয়ে আমার কষ্ট হয়ে যায়, আমি তো ইংরেজিতে দুর্বল, আর এখানে 7টা শব্দ আসছে। হয়তো এভাবে চিন্তা করছেন যারা দুর্বল, কিন্তু বিষয়টা হলো যে ওইটা এসভিও, এই এসভিওটা আপনি বের করে ফেলেন আগে। আমি ইংরেজি শিখে একটি ভালো চাকরি পেতে আপনাকে খেয়াল রাখতে হবে যে মেইন ভার্বের সাথে কোনো এই যে তে বা র এরকম কোনো কিছু থাকবে না। তাহলে আপনি বলবেন যে আমি ইংরেজি শিখি, এই যে আমি শিখি, আমি হচ্ছে সাবজেক্ট আর মেইন ভার্ব হলো শিখি। তাহলে আমি শিখি, সাজান, বাংলায় সাজান, আমি শিখি ইংরেজি, তারপরে ইংরেজি করবেন, দেখবেন হয়ে যাবে আমি শিখি ইংরেজি। যেমন বলেছিলাম আমি ভাত খাই, ওভাবে না, আমি খাই ভাত, মানে ইংরেজি গঠন তো এইভাবে আসবে, ইংরেজি গঠন আমি খাই ভাত। তারপরে আপনি এবার নিচ্ছেন এখানে আমি ইংরেজি শিখি তা না, আমি শিখি ইংরেজি, আমি শিখি ইংরেজি, মনে মনে ইংরেজি করেন হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি শিখি ইংরেজি একটি ভালো চাকরি পেতে, নো, এই জায়গাও সাজাতে হবে। এইবার বলবেন পেতে, আমি শিখি ইংরেজি পেতে। এইবার কি পেতে? একটি ভালো চাকরি হয়ে গেল। তাহলে পুরা বাংলাটা আবার বলেন, আমি শিখি ইংরেজি পেতে একটি ভালো চাকরি। এবার পরপর এই বাংলাগুলোর ইংরেজি লিখতে থাকেন, দেখেন ইংরেজি সঠিক বাক্য হয়ে যাবে। আমি শিখি ইংরেজি, আমি I learn English, তারপরে বলছিলাম পেতে, টু গেট একটি ভালো গুড চাকরি, জব, ইয়াস, এই যে বাক্য হয়ে গেল। তাহলে আপনি কি বললেন যে I learn, উল্টা দেখাচ্ছে কিনা আমি কিন্তু জানি না আজকে, ঠিক আছে, আমি লিখতেছি, যাই হোক আমি একটু ফ্রন্টে আছি, হ্যাঁ, বাট আপনারা আমার মুখে কথা শুনে অন্তত বুঝতে পারছেন, আশা করছি জটিল হচ্ছে না, আমি আলোচনা সহজ করে বোঝানোর চেষ্টা করছি। তাহলে I learn English to get a good job, I learn English to get good job. Bangla করেন, আমি শিখি ইংরেজি পেতে একটি ভালো চাকরি। মিলেছে না? এভাবেই ইংরেজি থেকে বাংলা করতে হয়। তার মানে first of all you have to detect SVO and then you can think about the extra words of that sentence. প্রথমে SVO বের করেন, তারপরে আপনি ওই বাক্যের অতিরিক্ত শব্দ নিয়ে চিন্তা করেন। কেউ কেউ বলেন স্যার আমার একটু ঠেলা দিয়ে দেন, ঠেলা বোঝেন তো, একটু ধাক্কা মেরে আগে রাস্তায় উঠাই দেন তো। তো ধরুন আপনাকে ধাক্কা মেরে আমি রাস্তায় উঠাই দিলাম, তারা কি বলে? তারা বলে যে স্যার অন্তত রাস্তায় উঠাই দেন, আমি অন্তত কিছু দূর হইলেও যেতে পারবো। আমারও তাই বিশ্বাস যে অন্তত আপনাকে যদি একটু ধাক্কা দিয়ে রাস্তায় উঠাই দিতে পারি, কিছু দূর হইলেও হয়তো আপনি যেতে পারবেন। তার মানে আমি একটু চেষ্টা করতেছি, আপনি একটু আন্তরিকতার সাথে চেষ্টা করেন, আমি 50 দিই, আপনি 50 দেন, 50 + 50 = 100।
এভাবেই তো হবে। তাহলে আমি চেষ্টা করবো আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য, আপনারা চেষ্টা করবেন লার্নিং করবার জন্য। But if there are any question you can drop your comment here, আপনারা এখানে কমেন্ট করবেন। আলোচনা যদি ভালো লাগে, ছোট ছোট করে আলোচনা করি, একটু শেখানোর চেষ্টা করি আপনাদের, হয়তো কেউ কেউ উপকৃত হন। যারা জানেন তাদের ভালো লাগবে না, কারণ যারা যা জানে পারে তাদের আবার ভালো লাগবে না। এই তো এই সিনেমা আমি দেখেছি, এই নাটক আমি দেখেছি, তো কি আর ভালো লাগে দেখা জিনিস, ব্যাপারটা বুঝছেন না? মানে এটা আমি জানি। ওকে, ভালো লাগলে একটু লাইক দিতে ভুলবেন না। ওকে, সো ডিয়ার লার্নার্স, তো এই যে ধরুন আপনি করলেন একটা বাক্য, এটা গেল। এবার যদি আমরা ইংরেজি জানি আমরা ভালো চাকরি পাবো। এখন এই যে একটা বড় বাক্য আপনি করতে চাচ্ছেন, যদি আমরা ইংরেজি জানি আমরা একটি ভালো চাকরি পাবো, কি করবেন? আপনারা বুঝতে পেরেছেন যে যদি ইংরেজি কি, if, I F, if মানে যদি। তাহলে এখানে যদি বাংলা সাজাই, এই বাক্যটাও যদি বাংলা সাজাই তাহলে কি হবে, যে যদি আমরা জানি ইংরেজি, যদি আমরা ইংরেজি জানি তা না, তাহলে হবে if we English know, if we English know হয়ে যাবে যদি আমরা ইংরেজি জানি। বাট আপনাকে বলতে হবে যদি আমরা জানি ইংরেজি, তার মানে কি, if we জানি ইংরেজি, know English, if we know English, আমরা একটি ভালো চাকরি পাবো। এই বাংলাটাতে আবার সাজাতে হবে, আমরা পাবো একটি ভালো চাকরি, ইয়েস, তাহলে হবে। তার মানে এই যে আমি যা করতেছি না, যে আমরা একটি ভালো চাকরি পাবো, ওটাকে আবার সাজাচ্ছি আমরা পাবো এইভাবে, তার মানে আমি কি করতেছি বলেন তো, আমি এসভিও ঠিক করতেছি। এই হলো আজকের ক্লাসের থিম, এসভিও ঠিক করবেন আপনি। এসভিও ঠিক হলে আপনিও অনেকখানি বলতে বা লিখতে পারবেন। আমি বলতেছি না যে আপনি সব পারবেন, আলহামদুলিল্লাহ পারতেও পারেন, কিন্তু আমি এটা বলেছি যে অনেকখানি আপনি পারবেন। ইয়েস, it's possible, এটা সম্ভব। তাহলে আমরা ওই বাক্যটা করি। তাহলে যদি আমরা জানি ইংরেজি, if we know English, আমরা পাবো, we will get. কেন উইল দিলাম? পাবো, it indicates future, বুঝতেই পেরেছেন, ফিউচার টেন্স। তাহলে আমরা পাবো, we will get একটি ভালো চাকরি, a good job. If we know English will get a good job, if we know English we will get a good job. আমরা যদি ইংরেজি জানি আমরা একটি ভালো চাকরি পাবো। কার্যকরভাবে যোগাযোগ করতে, কার্যকরভাবে যোগাযোগ করতে আমাদের অবশ্যই ইংরেজি জানতে হয়। কি বললাম বাক্যটা দেখেন, কার্যকরভাবে যোগাযোগ করতে আমাদের অবশ্যই ইংরেজি জানতে হয়। এখন আপনি কিন্তু বাক্যটা এভাবে ঘুরাইতে পারেন যে আমাদের ইংরেজি জানতে হয় কার্যকরভাবে যোগাযোগ করতে, মানে আমরা যদি যোগাযোগটা কার্যকরভাবে করতে চাই, সঠিকভাবে করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের অবশ্যই ইংরেজি জানতে হবে। এখন এই বাক্যটা আপনি কিভাবে করবেন? তখন আপনি ভাবছেন যে আমাদের অবশ্যই ইংরেজি জানতে হবে। বাংলা সাজান, আমাদের অবশ্যই ইংরেজি জানতে হবে, এভাবে না, আমাদের অবশ্যই জানতে হবে ইংরেজি। করেন, আমাদের অবশ্যই জানতে হবে ইংরেজি, আমাদের অবশ্যই জানতে হবে ইংরেজি। করে ফেলেছেন হয়তো মনে মনে অনেকে। তাহলে ওই অবশ্যই থাকলে কি দেবেন? মাস্ট। মাঝে মাঝে আমি যখন মডেল শেখাই, ঠিক আছে, can, could, shall, should, will, would, may, might, must, এরকম অনেক মডেল অক্সিলারি ভার্ব আছে, আপনারা জানেন তো। আমি তখন বলি মাস্টের বিষয়ে, কেউ অবশ্যই কোনো কাজ করবে বা করে এমনটি বোঝালে ওই বাক্যে তোমরাও অবশ্যই মাস্ট ব্যবহার করবা। মানে সো যেটা বলতেছিলাম, তাহলে আমাদের অবশ্যই জানতে হবে ইংরেজি। We must know English, we must know English. কার্যকরভাবে যোগাযোগ করতে, তাহলে এই জায়গায় আপনি সাজাবেন যোগাযোগ করতে কার্যকরভাবে। যোগাযোগ করতে ইংরেজি কি বলেন তো? একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি বলেন আমি খেতে চাই, আমি যেতে চাই, আমি শিখতে চাই, আমি বলতে চাই, এই যে যেতে, খেতে, বলতে, শিখতে, বিভিন্ন ধরনের শব্দ পেলাম। যেই শব্দে একটা বিষয় কমন ছিল সেটা হচ্ছে তে, বলতে, যেতে, শিখতে, পড়তে, যাই বলি না কেন, এটা তে আছে। এই বাংলা ক্রিয়ার সাথে যদি এরকম তে থাকে তাহলে আপনারা ওই ভার্বের বেস ফর্মের পূর্বে একটি টু বসিয়ে দেবেন, TO to. তাহলে পড়তে, টু রিড, শিখতে, টু লার্ন, যেতে, টু গো, বলতে, টু সে। ইয়েস, তাহলে টু দিয়ে বলতে হবে। তাহলে আমরা বাংলা বলতেছিলাম যে যোগাযোগ করতে, তাহলে এই করতে তাই করে এসেছে, তখনই আপনি টু দিলেন। এবার যোগাযোগ করা ইংরেজি কি কি বলবেন? কমিউনিকেট। ইয়েস, বলবেন টু কমিউনিকেট। কার্যকরভাবে ইংরেজি কি কি বলতে পারবেন? বলবেন ইফেক্টিভলি। কি বলবেন? ইফেক্টিভলি। তাহলে পুরো বাক্যটা জানি না আমি আবার ভুলে গেলাম কিনা, আমি তো যেহেতু যাই হোক from our own creation I am trying to discuss here. Okay, so আমরা একটু রিভিউ করি যে আমাদের অবশ্যই জানতে হবে ইংরেজি, তাহলে we must know English. যোগাযোগ করতে কার্যকরভাবে, to communicate effectively, we must know English to communicate effectively. এই তো হয়ে গেল, we must know English to communicate effectively. Yes, আপনারাও এইভাবে করবেন। এখন একটা কথা হলো, ইংরেজি আমরা অনেকেই শিখতে চাই, অনেকেই আগ্রহী, many of you may have dream, expectation, অনেক কিছু রয়েছে, আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, ইংরেজি আমরা শিখতে চাই। কিন্তু সমস্যাটা কি হয় জানেন?
এই যে ধরুন আমি একটু আলোচনা করলাম এখানে একটা শর্ট ক্লাসে আজকে সংক্ষিপ্ত সময়ে, হয়তো আপনাদের কারো কারো যারা বুঝছেন তাদের হয়তো ভালো লেগেছে, যারা বুঝিনি তাদের ভালো লাগেনি। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা বলি যে এইরকম শুনলে ওই সময় একটু ভালো লাগে যে হ্যাঁ ব্যাপারটা বুঝলাম ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমাদের যেটা করা উচিত সেটা আমরা করি না। আমাদের নিজেদেরকে এরকম ছোট্ট ছোট্ট বাক্য করে তার ইংরেজি করার চেষ্টা করা উচিত। আমাকে বলতে পারেন যে স্যার এটা তো আমরা পারি না। আমি তো জানি যে উইকনেস যদি থাকে তার মানে হচ্ছে আপনি পারেন না, বাট আপনি যতটুকু পারেন যা পারেন আমি ওইটুকু করতে বলছি, কিন্তু দেখা গেল আপনি সেইটুকু করেন না মোটেই। তার মানে আপনি টোটালি ডিপেন্ড করেন এরকম কোনো টিচারের কাছে যাব আমি, কোর্সে এনরোল করব, আমাকে বইপত্র নিতে হবে, আমাকে অনেক অনেক স্ট্রাকচার জানতে হবে, অনেক শব্দ মুখস্থ করতে হবে। না, ব্যাপারটা তা না। ঠিক আছে, যে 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 বিষয়গুলো বললাম যে স্ট্রাকচার জানতে হবে, জানলে উপকার আছে, vocabulary শিখলে উপকার আছে, টিচারের কাছে গেলেন হেল্প নিলেন, ওকে অবশ্যই বেনিফিট আছে, বাট আপনি নিজেও নিজের জায়গা থেকে অনেক কিছু করতে পারেন, অনেক আগানো সম্ভব। যদি বলেন হয় না, তাহলে আমি বলবো it's absolutely wrong, because I am the proof. আমি তো তার প্রুফ, আমি তো তার নিজেই তার প্রমাণ। কারণ আমি তো কি করেছি, in this way I used to learn. Actually, it's not a false story what I'm sharing to all of you right now here. It's a story of my life. This is true. I had no partner at the time of my student life. I didn't get any partner, this is truly speaking. But how did I learn? Yes, I learned practicing myself. But I must say, I must admit that I used to take help from many of my respected teachers. But this is true that most of the time, 80 or 90% I used to practice myself. But you guys don't do that. I know. আমার মনে হয় যে আপনারা সেটা করেন না, বাট আমি যেটা করেছি স্টুডেন্ট লাইফে, যে আমি যেটা প্র্যাকটিস করেছি নিজে নিজে অনেক করেছি, আপনারা সেইটা করেন না। So you're lagging behind, আপনারা পেছনে পড়ে যাচ্ছেন। But I know that you have dream to go forward, আপনাদের সামনে আগানোর স্বপ্ন রয়েছে। সো ডিয়ার লার্নার্স, নিজের জায়গা থেকে শব্দ শেখেন, 5টা হলেও শেখেন, 10টা হলেও শব্দ শেখেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা শব্দগুলো শেখার চেষ্টা করেন। তারপরে আরেকটা যে কাজ করবেন সেটা হচ্ছে যে ওই শব্দগুলো শেখার পর ছোট্ট ছোট্ট বাক্য করবেন এবং বাংলা বানাবেন প্রথমে, আপনার মাথায় যা বাংলা আসে। তবে একটু চেষ্টা করবেন, আমি আবার নিষেধ করি জটিল বাংলা না করার, মানে কবি সাহিত্যিকের মতো আপনি জটিল জটিল বাংলা করলেন। এই Sarika madam, excuse me, give the book please, আমাকে ওই বইটা একটু দিতে হবে। আচ্ছা, আমি একটু আপনাদেরকে বোঝাই জিনিসটা। সো সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিসের বইয়ের কপিটা কই? প্র্যাকটিসের বইয়ের কপিটা, where is the practice copy?
Oh, okay, it's in the almirah, please give me. Thank you, thank you. Okay. So dear learners, এই যে বিষয়টা, হ্যাঁ, এটা আপনাদের অনেকের কাছে আছে আমার মনে হয়। তো আপনারা মানে ভুলটা কোথায় করেন এই বইটা নিয়ে? টেবিল আছে সামনে, নিচেই ফেলিনি, হ্যাঁ, টেবিলের পর এরকম ফেলা ফেলা থাকে মাঝে মাঝে, আমার মতো এরকম যে এখন আমি খুঁজে পাচ্ছিলাম না, আমাদের আছে এক্সিকিউটিভ ম্যামকে বললাম যে বইটা দেন, ঠিক আছে, আমি একটু ক্লাসরুমে আছি সাইডে, এই জন্য। তো আপনি এরকম খুঁজে পান না যে বইটা কোথায় রাখছি, তার মানে কি আপনি আগ্রহ করে এটা নিয়েছেন, অথবা আপনার বাসায় এরকম আরো অনেক বই আছে কিন্তু সেই বইগুলো পড়ে আছে, ধুলা পড়ে গেছে, কোন বই কোথায় আছে তাও খুঁজেও পান না, ব্যাপারটা এরকম হয়। কিন্তু একটা জিনিস নেবার পর সেটাকে ইফেক্টিভলি কাজে লাগানোর চেষ্টা করতে হবে আপনাদেরকে। আপনারা এই বইটা যারা নিয়েছেন, যারা এখনো নেন নাই, as a teacher, I would like to suggest to all of you that if you take this book, you will be benefited much more, inshallah. অনেক উপকৃত হবেন। নেয়ার জন্য বলছি না, যাদের প্রয়োজন তারা তো নিবে, আপনিও যদি প্রয়োজন মনে করেন আপনিও নিতে পারেন, নো প্রবলেম। ওকে, তো এখন বিষয় হচ্ছে যে mentors tutorial, ঠিক আছে, mentors tutorial আমাদের পেজ রয়েছে, চ্যানেল রয়েছে, এই চ্যানেল তো আপনারা আছেন এই মুহূর্তে। তো এই বইটা নেওয়ার পরে অবশ্যই এই বইয়ের প্রতিটি লেসন ভিডিও ক্লাস দেখে প্র্যাকটিস করতে হয়। আমার যারা শিক্ষার্থী রয়েছে হাজার হাজার, ঠিক আছে, আমাদের বই যারা নিয়েছে তারা আমাদের মেম্বার, এই বইটা যারা নেই তাদেরকে আমি আবার ফ্রিতে ক্লাস নিই, উইকলি ফ্রিতে তাদেরকে লাইভে ক্লাস নিই, তারা সরাসরি আমাকে দেখে, আমি তাদেরকে দেখি। এরকম না যে এই যে ইউটিউবে আছি শুধু আপনারা আমাকে দেখছেন, কিন্তু আমি কিন্তু আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না, বাট বুঝতে পারছি আপনারা আছেন ভার্চুয়ালি। বাট তখন সরাসরি ভিডিও লাইভে জুম বা গুগল মিটে আমরা সরাসরি চলে আসি, তাদেরকে আমি হেল্প করি, বলেন কোথায় কি সমস্যা, কোন লেসনে কি প্রবলেম। খুব একটা সমস্যা থাকে না, তাদেরকে নতুন কিছু শেখাই, প্র্যাকটিস করাই, মানে একটা গাইডলাইনের মধ্যে দিয়ে তারা আগাতে থাকে। সো আপনিও বইটা সংগ্রহ করে একটা গাইডলাইনের মধ্যে দিয়ে আগাতে থাকবেন। আর একটা বিষয় বলি, there's good news for all of you that in the coming Ramadan 2026, 2024, 24 না 26, হ্যাঁ সরি 26 সালের এই যে আসন্ন রমজান, 26 January if I am not wrong, যদি ভুল না করে থাকি আজকে মনে হয় 26শে জানুয়ারি পারহ্যাপস। তো এই যে কামিং ফেব্রুয়ারিতে তো রোজা, পবিত্র মাহে রমজান, আল্লাহ পাক আমাদের সবাইকে সবকটি রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। নিয়ত আছে ইনশাআল্লাহ সব কটা রোজা রাখার, যেহেতু স্বাভাবিকভাবে রাখি, চেষ্টা করি প্রতিবারই, আপনারাও চেষ্টা করবেন। এই কামিং রমজানে ইফতার করার পর, ইফতারি হবে 6টায়, কোথাও 6টা 5। এখন ইফতারি করার পর, ইফতারি তো এমন না যে আধা ঘন্টা লেগে যায়, কথার কথা 10 মিনিট 15 মিনিট, এরপরে আপনি মাগরিবের নামাজে পড়বেন 6:30 বাজুক, তারপরে আরো 10-15 মিনিট বিশ্রাম নিয়ে 6টা 45-50 নাগাদ, 6টা 45-50 নাগাদ আপনারা অন্তত 45 থেকে 50 মিনিটের জন্য বা 1 ঘন্টার কাছাকাছি সময় আমার সাথে বসে যান। Special Ramadan spoken English crash course দিয়ে দিচ্ছি আমি, এক মাসের স্পেশাল কোর্স।
অনেকেই করতে পারেন। সম্মানিত অনেক ইয়ে আছেন, বিশেষ করে মসজিদের ইমাম আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন, হ্যাঁ, তারপরে মাদ্রাসা স্টুডেন্টস রয়েছে, আপনারাও যারা রয়েছেন, as you like, everybody, it's open to all, আপনাদের সবার জন্যই ওপেন। তবে এই কোর্সটিতে আমি যে অফারটা দিয়ে দিয়েছি, যেমন আমরা সিম্পলি কোর্স করাই অনলাইনে 3900 টাকা, বাট এই যে রিসেন্টলি 2600 টাকার একটা অফার দিয়ে দিয়েছি, তার সাথে বই ফ্রি দিয়ে দিয়েছি। বাট রমজানের স্পেশাল ক্লাসটিতে দেখাচ্ছে, এখানেও আপনারা অ্যাটলিস্ট 28 থেকে 30টা স্পেশাল লাইভ ক্লাস পাচ্ছেন, 4টা থেকে 5টা অন্তত লেভেল টেস্ট পাবেন। এই কোর্সে যারা ভর্তি হবে অন্তত রমজানের খাতিরেও, অন্তত আপনাদেরকে হ্যাপি করার জন্য হলেও আপনাদের জন্য এই বইটা আমি ফ্রিতে গিফট রাখবো রমজানে, কামিং রমজানে। যারা আমাদের রমাজান স্পেশাল এক মাসের ক্রাশ কোর্সে জয়েন করছেন তাদের কোর্স ফিও রাখবো মাত্র 1990 টাকা। মাত্র 1990 টাকায় ফুল কোর্স কমপ্লিট করবেন এক মাসের। এরপরেও যদি মনে করেন স্যার আমি আরো প্র্যাকটিস করবো, আরো 2 মাস 3 মাস আপনার সাথে থাকবো, আমি আমাদের স্পেশাল আদার্স যে গ্রুপ রয়েছে, ব্যাচ রয়েছে, সেখানেও আপনাকে যুক্ত করে দেবো। আপনি শুধু শিখতে থাকুন, কিন্তু শেখার জন্য অন্তত একবার মেম্বারশিপ নিতে হয়, সদস্যপদ, আর সেটা তো 1990 টাকায় আপনি সুযোগ পাচ্ছেন। আর কি কি পাচ্ছেন? পুরা কোর্স পেলেন, এই বইয়ের কপিটাও আপনার জন্য গিফট, ফ্রিতে, একদম হোম ডেলিভারি, আপনার বাসার ঠিকানা দেবেন, বাসায় পৌঁছে দিয়ে আসবে আমাদের ডেলিভারি ম্যান, বাংলাদেশের 64 জেলাতে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনি আমার গাইডলাইনে ইংরেজি শিখতে থাকবেন, কোর্স শেষে আপনার জন্য ভ্যালুয়েবল যেটা পার্টিসিপেশন সার্টিফিকেট সেটাও থাকবে। সো যারা ইন্টারেস্টেড আছেন দ্রুত গতিতে নক করবেন আমাদেরকে, ইনশাআল্লাহ আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, special Ramadan spoken crash course. Okay, অন্তত 4 থেকে 5 দিন আমার সাথে বসবেন, that's enough, ঠিক আছে। আচ্ছা, রমজান মাসে আমরা এটা করবো ইনশাল্লাহ। আর রমজান মাসের শেষে গিয়ে লেভেল টেস্ট আপনি দিয়ে দিবেন, যদি ছুটির প্রয়োজন হয় শেষে গিয়ে ঈদের প্রয়োজনে আমি 5-7 দিন ছুটি দিয়ে দিলাম, তারপরে আপনার লেভেল টেস্টটা দিলেন, টোটালি কমপ্লিট হয়ে গেল। এরপরেও প্র্যাকটিস কন্টিনিউ করতে চাইলে ফ্রি অ্যাক্সেস, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে কমপক্ষে 3 মাস বা 6 মাস যদি আপনি চান, আমরা সেই সুযোগ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, no problem, just you have to get the membership first of all. Okay, so যারা আমাদের নতুন রমজান স্পেশাল কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা নক করবেন, যাদের বইয়ের প্রয়োজন তারা নক করতে পারেন। আর আজকের ক্লাসে যে বিষয়গুলো আলোচনা করছি আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে প্র্যাকটিক্যালি আপনিও নিজের থেকে প্র্যাকটিস করার চেষ্টা করুন, বাসায় ইমপ্রুভমেন্ট আসবে। আর যদি মনে করেন যে না প্র্যাকটিস করতেছি তারপরে হয়ে উঠছে না, বা একটা মানে কোনো গতি পাচ্ছি না, বা কোনো ইয়ে পাচ্ছি না, মানে হয় না যে একটা জায়গায় পৌঁছাতে চাচ্ছি, তাহলে বলবো আমার সাথে কোর্সে জয়েন করেন। যেহেতু স্বল্প খরচ, সুযোগটা হাতছাড়া করা ঠিক হবে না আমার মনে হয়। So dear learners, that's all for today. Actually it's almost, I mean about Maghrib, মাগরিবের কাছাকাছি চলে এসেছে। So have to finish your session today and talk to you next any other tutorial. Until then, Allah Hafiz. যাদের বই বা কোর্সের প্রয়োজন তারা দ্রুত নক করেন, কেমন? আর আমাদের যে নাম্বারটা আপনারা নক করতে পারেন, স্পেশালি এই দেখেন আমার যে নাম্বার 01922331111, আমি জানি না উল্টাপাল্টা দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ স্ক্রিনে 01922331111, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমাকে মেসেজ দিয়ে দিন, ঠিক আছে? আমাদের অফিসিয়াল নাম্বারও আছে, প্রয়োজনে আপনি তথ্য নিতে পারেন। হ্যাঁ, আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি সেটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, অফিসিয়াল 818 271111, এই দেখেন 01818271111, ঠিক আছে? আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত তথ্য আপনাকে শেয়ার করবে, যাবতীয় সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ। ওকে, সো ডিয়ার লার্নার্স, তাহলে আমাকে আপাতত ছুটি দিয়ে দেন। ওকে, আল্লাহ হাফেজ, নক করেন, হ্যাঁ। ওকে, কথা হবে নতুন কোনো ক্লাসে ওয়ান সেকেন্ড ইনশাআল্লাহ। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Okay, have a lovely evening.